বক্তব্য রাখবো না, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে আজকে মুরাদনগর শ্রীকাইলের মানুষের উপস্থিতি দেখে। আসলে ভাই, আমি তো আপনাদের কামলা, আমি কি আপনাদের কি কামলা? আমি আপনাদের কি? আমি আপনাদের কি? আমি আপনাদের কি? আপনারা হলেন আমার নেতা। মুরাদনগরের গরিব মানুষগুলি, মুরাদনগর গরিব মহিলা পুরুষ, তারা হলো আমার নেতা, আমি হলাম তাদের কামলা। কামলার কাজ হলো কাজ করা। 1986 সালে আপনারা আমাকে স্বতন্ত্র সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। 1996 সালে আপনারা তিনবার নির্বাচনের মাধ্যমে আমাকে নির্বাচিত করেছেন। তৃতীয়বার যখন নির্বাচন হয়েছিল তখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার ছিল। সেই ব্রাহ্মণ চাপিতলাতে ঢাকা থেকে ছাত্রলীগের অসংখ্য মানে শতে শত ক্যাডার চলে আসছিল ভোট কেন্দ্র দখল করার জন্য। তখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার। আল্লাহ পাক তাদেরকে সেই সুযোগ দেন নাই। আল্লাহ পাক আমাকে সেদিন এমপি হিসেবে নির্বাচিত করেছিলেন। 2001 সালে আপনারা আমাকে বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। 2008 সালে নির্বাচন ঘোষণার পরে নমিনেশন যখন পেলাম, নমিনেশন পাওয়ার পরে নমিনেশন সাবমিট করে দিয়ে তখন হজের সময় ছিল, আমি হজে চলে গেলাম। আমার ভাইয়েরা, আমার এলাকার মুরব্বীরা, আমার আপনজনেরা বলল যে আপনি তো এভাবে হজে চলে যাচ্ছেন, ইলেকশন করবে কে? আমি বললাম যে সমস্ত ক্ষমতা আমার আল্লাহর, যিনি আমার মতো কায়কোবাদ্দারে 4বার এমপি বানাইছে, তিনি ইনশাআল্লাহ পঞ্চমবারের এমপি আমাকে বানাতে পারেন, উনি সব ক্ষমতার মালিক। আমি হজে গেলাম, হজ করে সুন্দরভাবে দেশে ফিরে আসলাম। 8 থেকে 9 দিন আগে ইলেকশন, 9 দিন আগে ফিরে মুরাদনগর আসলাম, কয়েকটা ইউনিয়নে গেলাম। আল্লাহ পাক সেদিন আমাকে 2008 সালে নির্বাচিত করেছেন। তাই না ভাইয়েরা আমার? অনেক ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে আমরা কামিয়াবি হয়েছিলাম। ভাইয়েরা আমার, আমাদের এখন নির্বাচন করতে